অনেকদিন বাসায় থাকার পর হঠাৎ করে শুনলাম যে খড়মপুর উরুস হচ্ছে। তো মোটামুটি আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ওই জায়গায় যেয়ে একটু ঘুরে আসি। তারপর ওই জায়গায় গিয়ে দেখলাম এত পরিমাণ মানুষ, তারপরে অনেক ক্লান্ত হওয়ার পর আমরা প্ল্যান করলাম যে ওই জায়গা থেকে সরে আমরা একটু রেল স্টেশনে এসে বসি। তো রেল স্টেশনে বসার পর দেখলাম অনেক পরিমাণ মানুষ যারা কিনা খড়মপুরের ভক্ত, একে একে সবাই খড়মপুরে আসতেছে মাজার দেখার জন্য বা মাজার জিয়ারত করার জন্য। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পর প্ল্যান করতেছিলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। এমন সময় দেখি ভৈরব থেকে বিশাল একটা মিছিল আসছে খড়মপুরের উদ্দেশ্যে। তো অনেকক্ষণ দেখলাম যে তারা মানে অনেক পরিমাণ মানুষ আসতেছে খড়মপুরের উদ্দেশ্যে। তারপর অনেকক্ষণ ভাবার পর প্ল্যান করলাম যে আমরা চলে যাই সিলেটের দিকে। তো আমাদের ততটা স্মরণ ছিল না যে সিলেট যাওয়ার পথে আমাদের এতটা কষ্ট হবে। তার কারণ হলো খড়মপুর মাহফিল হওয়াতে সিলেট থেকে এত পরিমাণ মানুষ আসছে যে ট্রেনের মধ্যে বসার জায়গাই পাই নাই। তারপর চলে গেলাম সিলেট শাহজালাল মাজারে। তো মাজারে গিয়ে প্রথম আমরা বড় বড় মাছগুলো দেখছিলাম, তারপরে কবুতরগুলো দেখলাম। আর মাজারের বিভিন্ন দৃশ্য দেখে আসলে অনেক ভালো লাগে, তার কারণ হলো এইটা যেহেতু আল্লাহর অলির মাজার। তারপর চলে গেলাম শাহপরান মাজারে। এখানে গিয়ে দেখলাম বিভিন্ন ধান্দাবাজ। আমি বুঝতেছি না এই মাজারগুলোর মধ্যে এত ধান্দাবাজ আসে থেকে। তো যাই হোক, আমরা অবশেষে চলে গেলাম সাদা পাথরের দিকে। সারা রাত্র কষ্ট করার পর ভাবলাম যে একটু শান্তি মতন একটা এসি বাসে উঠি, তাহলে একটু শান্তি মতো যেতে পারবো। কিন্তু আমাদের কপালে তো ভাই শান্তি নাই। তার কারণ হলো এসি বাসে ওঠার পর বাসটা হয়ে গেছে নষ্ট, একটু পরে পরে নষ্ট হয়। তারপরে ফাইনালি আমাদেরকে বাস চেঞ্জ করে আরেকটা বাসে দিছে। ওই বাসে উঠে দেখি একটু পরে পরে ধোঁয়া বেরোইতেছে। তো যাই হোক, বেশি চিন্তা ভাবনা না করে বাসের মধ্যে বসে গেলাম। তারপর দেখি অনেকগুলা ট্রাক যারা কিনা সাদা পাথর লোড করে চুরি করে বিক্রি করতেছে, এই ট্রাকগুলাকে সেনাবাহিনী জব্দ করতেছে। তারপর বিমানবন্দরের পাশ দিয়ে যাচ্ছি, এই কারণে দেখলাম সুন্দর একটা বিমান ফ্লাই করতেছে, এটা দেখে আরও অনেক ভালো লাগলো। তো দূর থেকে যখন সাদা পাথরের এরিয়াটা, এই জায়গাটা মূলত খাসিয়া ইন্ডিয়াদের জায়গা, তো অনেক দূর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। যদিও আমি আরেকবার গেছি সাদা পাথর, কিন্তু ঘুমার কারণে আমি এই দৃশ্যগুলো দেখতে পারি নাই। তো অবশেষে আমরা এখানে নৌকাঘাটে চলে আসলাম। তো নৌকাঘাটে এখানে 800 টাকা এক একটা নৌকা, আটজন করে যেতে পারবে, 2 মিনিটের রাস্তা, 800 টাকা ভাড়া। কিন্তু কিছুই করার নাই, যেহেতু এটা পর্যটন এরিয়া, এই কারণে এখানে একটু বেশি টাকা। বন্ধু সবুজ অনেক সুন্দর একটা পোজ দিল, তারপর আমি একটা পোজ দিলাম, তারপর রাসেলও একটা পোজ দিল। তো দিতে দিতে আমরা চলে যাচ্ছি সাদা পাথরের মেন যে জিরো পয়েন্ট স্পটটা ওই দিকে। তো জিরো পয়েন্ট যাওয়ার আগে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই দৃশ্যটাই মূলত আসলে মনটা শান্তি করে দেয়। কিন্তু যখন জিরো পয়েন্ট আসছি, তারপর আসার পরে অনেক কষ্ট লাগতেছে। তার কারণ হলো শুনতে পারছি যে এখান থেকে পাথরগুলা নিয়ে গেছে। তো প্রথমে আমরা যে জায়গাটায় নামছি, নামে দেখি কোনো পাথর নাই। তো আমিও ফাইনালি অনেক ভয় পাইছিলাম যে আসলে কি সব পাথর উঠাই নিয়ে গেছে কিনা। তো তারপর আমরা বললাম যে না, একটু হাঁটি, হাইটা সামনে দেখি, যেহেতু আরও অনেকটা দূর পথ, তো সামনে গেলে দেখা যাবে। তো এখানে আমরা দুইটা পাথর পাইছি, একটা সাদা একটা কালা। এই দুইটা পাথর নিয়ে আমরা দুজনে খেলা করতেছি। এখানে বেশি পাথর নাই, তার কারণ হলো এই জায়গাটা সবসময় একটু শুকনা থাকে। তো শুকনা জায়গার মধ্যে পাথর আসে না পানির স্রোতে। তো যার কারণে যেই নদীগুলো ছিল ওই নদীগুলোর মধ্যে পাথর ছিল, ওইগুলা খনন করে উঠে নিয়ে গেছে।
তো এখানে যদি আপনারা প্রথম দেখেন তাহলে দেখবেন অনেকটা জায়গার মধ্যে কোনো পাথর নেই। তো এই কারণে আমি প্রথম ভাবছিলাম যে হয়তোবা ফুল জায়গা থেকে পাথর উঠে নিয়ে গেছে, কিন্তু না, আসলে আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, যেই আগাচ্ছি সেই আমাদের কাছে ভালো লাগতেছে যে আস্তে আস্তে আমরা পাথরের দিকেই যাচ্ছি। তো যেতে যেতে আমরা একটু কথা বলতেছিলাম যে আসলে এই জায়গাগুলো কেমন দেখায়, কত সুন্দর। আপনারা আসলে এই জায়গায় না আসলে বুঝবেন না। অনেকেই পোস্ট করতেছে সাদা পাথরের সব সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। ভাই, সব পাথর নিয়ে গেলেও এই জায়গাটা যত সুন্দর আসলে না আসলে বোঝা যায় না। তো ফাইনালি দেখলাম যে আসলে এই পাথরগুলো সবগুলো নেয় নেই, অনেক সুন্দর সুন্দর পাথর এখানে এখনও আছে। কিন্তু পানিটা যদি আরও বাড়ে তাহলে এই জায়গাগুলো আরও সুন্দর লাগে। তার কারণ হলো এই জায়গাগুলো পানির নিচে থাকে, কিন্তু এখন যেহেতু পানি একবারেই কম, এই কারণে এই পাথরগুলো এত পরিমাণ গরম লাগতেছিল, পা ঠোসা পড়ে যাওয়ার অবস্থা। তো অবশেষে আমরা অনেকক্ষণ হাঁটার পরে একটা সিন্দুক ভাড়া নিই, নেওয়ার পরে ওইটার মধ্যে সব কিছু রেখে আমরা পানিতে নেমে যাই। এই পানিতে এই পাশটাতে এখনও পাথর আছে, এখনও এই পাশটা থেকে পাথর উঠায় নেই ভালো করে। তারপরেও আবার এখন সেনাবাহিনী, বিজিবি, তারপর পুলিশ সব বাহিনী মিলে আবার নতুন করে পাথর যারা নিয়ে গেছে তাদের থেকে আবার ছিনিয়ে নিয়ে আসতেছে, আইসা আবার আগের মতো পাথর ফেলার ব্যবস্থা করতেছে। আর এখানে যেহেতু পাথর সব উঠে নিয়ে গেছে, পানিটা এত নোংরা ছিল যে বলার ভাষা নেই। তো মূলত এখানে যখন আগে আসবেন, যদি আপনারা আগে এসে থাকেন তাহলে জানতে পারবেন বা দেখছেন যে এই জায়গার পানিটা কত সুন্দর থাকে, কত মানে এত স্পষ্ট থাকে পানিটা বলার বাইরে। নিচের পাথরগুলো সাদা, কি যে একটা ভালো লাগে। কিন্তু এখন দেখেন পাথরগুলো উঠে নিয়ে যাওয়াতে এবং মেইন যে জায়গা থেকে পানিটা আসে ওই পাশের পাথরগুলো উঠে নিয়ে গেছে, তো যার কারণে ওই পাশে থেকে পানিটা ঘোলা হয়ে এদিকে আসে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ পানির মধ্যে শুয়েছিলাম, ময়লা হোক আর যাই হোক, পানি কিন্তু পরিষ্কার, একবারে ক্লিন। আপনারা চাইলে খেতেও পারবেন, কিন্তু এখান থেকে না খাওয়াই ভালো। তার কারণ হলো এখানে পানিটা আগের মতো সুন্দর না। আর ঝর্ণার পানি আমরা জানি সবসময় পবিত্র থাকে, আর ঝর্ণার পানি ইচ্ছে করলে আপনারা খেতে পারবেন, কিন্তু না খাওয়াই ভালো। তো এই জায়গাটা মূলত যেখান থেকে লোড করা হয়েছে, সকল পাথর নিয়ে গেছে। কিন্তু ভাই, কালো কালো পাথর, বিভিন্ন পাথর এখানে ফেলে গেছে। তার কারণ হলো সব পাথর কিন্তু দাম না, কালো পাথরের দাম একটু কম, তার কারণ হলো মেশিন কালো পাথর ভাঙতে পারে না। যাই হোক, আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। আমরা এখন যার যার বাড়িতে চলে যাব। তো সাদা সাদা কালা কালা গান গাইতে গাইতে bye bye, bye bye.